বসন্ত, শোনো তোমার মেয়ে কি বলে।
বাবা তোমার আড়তে গেছে, তুমি জানো না?
মনে পড়ে সেই বিখ্যাত খলনায়ক মহেশ মান্নার কথা? হ্যাঁ, কথা বলছি বিখ্যাত চলচ্চিত্রকার অভিনেতা উৎপল দত্তকে নিয়ে।
শুনুন, যতদিন আমার দেশ বড় প্রধানত ততদিন।
উৎপল দত্ত তিনি যখন শেক্সপিয়রের থিয়েটার থেকে বাংলা রাজনৈতিক নাটকে ঝুঁকে পড়েন, এটাই ছিল তার জীবনের সবচেয়ে বড় সাহসী একটি পদক্ষেপ।
আমরা ওসবের কি জানি? সাঁতার জানে না, গেছে নদীতে চান করতে, খচ্চর গেছে তলি।
সহজভাবে বলতে গেলে রাজনৈতিক গণপটের পথে সাহসী পদক্ষেপ নেওয়াটাই উৎপল দত্তের জীবনের সবচেয়ে বড় একটি সিদ্ধান্ত ছিল, যা তাকে শুধু শিল্পী নয়, এক ঐতিহাসিক ব্যক্তিত্বে পরিণত করে। উনিশশো উনত্রিশ সালের উনত্রিশে মার্চ বাংলাদেশের বরিশালে জন্ম হয়েছিল তার। ছোটবেলা থেকেই তিনি খুব চঞ্চল, কৌতূহলী আর বই পড়ার নেশা ছিল তার। গল্প, ইতিহাস আর নাটক এসবের প্রতি তার একটা আলাদাই টান ছিল। পরিবারের কেউ নাটক বা থিয়েটারের সাথে যুক্ত না থাকলেও তিনি ছোটবেলা থেকেই অভিনয় দেখতে পছন্দ করতেন, আর এই বিভিন্ন ধরনের অভিনয় দেখতে দেখতেই তিনি অভিনয়কে ভালোবেসে ফেলেন। তিনি বড় হয়ে বুঝতে পারেন যে অভিনয় তার সত্যিকারের পছন্দের জগৎ। তিনি কলকাতায় সেন্ট জেভিয়ার্স কলেজে পড়াশোনা করতেন, আর এই কলেজে পড়ার সময় থেকেই অভিনয়কে আরও গুরুত্বের সঙ্গে নেন। কলেজে ইংরেজি নাট্যচর্চা হতো, আর সেখানে শেক্সপিয়রের নাটক মঞ্চস্থ হতো। উৎপল দত্ত ইংরেজি ভাষায় ছিল দারুণ দক্ষ এবং অভিনয়ও ছিল সমানভাবে পারদর্শী। তাই তো তিনি থিয়েটার দলের প্রধান অভিনয় শিল্পী হয়ে উঠলেন দ্রুতই। উনিশশো উনপঞ্চাশ সালে তিনি লিটল থিয়েটার গ্রুপ প্রতিষ্ঠা করেন। পরবর্তীকালে এরই পরবর্তীত রূপ পিপলস থিয়েটার গ্রুপ, যা রাজনৈতিক নাটকের শক্তিশালী মঞ্চ হয়ে ওঠে। তিনি থিয়েটার অভিনয়ের জন্য বিখ্যাত হলেও বাংলা ও হিন্দি সিনেমায় কাজ করে গেছেন চুটিয়ে।
मैं भी खड़े माल का खड़ा दाम दूंगा।
कितना?
पांच सौ के भाव से।
लेकिन भाव तो हजार का चल रहा है।
তার ঝুলিতে একের পর এক সুপার ডুপার হিন্দি ছবি থাকলেও প্রথম সুযোগ আসে বাংলা সিনেমায় উনিশশো পঞ্চাশ সালে। এটি তার প্রথম ফিল্মি ডেবিউ হিসেবে উল্লেখ করা হয়। ছবিটি বাংলা সাহিত্যিক মাইকেল মধুসূদন দত্তের জীবনভিত্তিক। এই ছবিতে প্রথমবারের মতো চলচ্চিত্রে অভিনয় করেন উৎপল দত্ত। তিনি বাংলা ভাষার পাশাপাশি হিন্দি ভাষাতেও চলচ্চিত্রে অসাধারণ কাজ করে গেছেন। তার তীক্ষ্ণ কৌতুক, ব্যঙ্গ, শক্তিশালী চরিত্র চিন্তন বহু স্মরণীয় ছবি রয়েছে।
উৎপল দত্তের হিন্দি হিট সিনেমাগুলির মধ্যে রয়েছে নাইনটিন সেভেন্টি নাইনে গোলমাল, নাইনটিন এইট্টি ওয়ানে রয়েছে নরম গরম এবং নাইনটিন এইট্টি থ্রিতে রয়েছে রং বেরঙ্গি। এরকম অসংখ্য ছবি রয়েছে তার ঝুলিতে। নাইনটিন এইট্টি টুতে রয়েছে তার হিন্দি সিনেমা শৌখিন, তিন বয়স্ক বন্ধুর মজার কাণ্ড কারখানার গল্প। অশোক কুমার, এ কে হাঙ্গাল এর সঙ্গে দুর্দান্ত কমেডি, যা আজও আপামর বাঙালি দর্শকের মনে গেঁথে রয়েছে। বাংলা সিনেমায় তার একের পর এক হিট উপহার, যা বাঙালি দর্শকদের মনে প্রাণে গেঁথে রয়েছে। উনিশশো উনসত্তরে মৃণাল সেনের কালজয়ী ছবি উৎপল দত্তের সর্বাধিক প্রশংসিত অভিনয় জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান। উনিশশো উনআশিতে জয় বাবা ফেলুনাথ মগনলাল মেঘরাজ চরিত্রে আইকনিক অভিনয়। এছাড়াও রয়েছে উনিশশো আশিতে হীরক রাজার দেশে। এরকম অগুন্তি হিট ছবি রয়েছে তার ঝুলিতে। উৎপল দত্ত বিশ্বাস করতেন নাটক, সিনেমা শুধু বিনোদন নয়, এগুলো মানুষের চেতনাকে বদলাতে পারে। তাই কাজের মধ্যে দিয়ে সমাজ, রাজনীতি ও মানবতার প্রশ্নকে বারবার ফিরিয়ে নিয়ে এসেছেন তিনি। তিনি কখনো বর্তমান ব্যবস্থার অন্যায় অবিচারের বিরুদ্ধে কথা বলতে ভয় পাননি। অভিনয় তার কাছে সাধনা। উৎপল দত্ত মনে করতেন অভিনয় হলো চরিত্রের ভেতর দিয়ে মানুষের অন্তরকে বোঝা। ভালো অভিনেতা ভূমিকা বদলায় না, মানুষের মন বোঝার ক্ষমতা বদলায়। তিনি একাধিকবার বলেছেন, দর্শকের বিশ্বাসই একজন শিল্পীর প্রকৃত পুরস্কার। তাই তিনি গোটা জীবন মানুষের কাছে সত্য এবং শিল্পের দায়িত্ব নিয়ে কাজ করে গেছেন। সো বন্ধুরা, এই ছিল আজকের উৎপল দত্তকে নিয়ে ছোট্ট একটি প্রতিবেদন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে মোটিভেট করবেন আমাদের সঙ্গে থেকে।